Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। প্রথম লাইনে ঘর নিব দুইটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, মাঝখানে দুইটা ঘর বরাবর আবার দুইটা ঘর করব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম মোট পাঁচটা। তিন নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব, তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব, পরের ঘরটা গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব, গ্যাপ ঘর সহ মোট ঘর নিব আটটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে মোট ঘর নিব আটটা। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিব, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব এবং লাস্টের ঘরটা গ্যাপ দিব। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে মোট ঘর নিব আটটা। সাত নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর নিয়ে দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর পাঁচটা ঘর করব এবং ডান দিক থেকে দুই নম্বর ঘর গ্যাপ দিব এবং ডান দিকের লেভেল সমান রেখে একটা ঘর নিব। লাস্ট লাইনে বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা ঘর গ্যাপ দিয়ে মোট ঘর নিব ছয়টা। এরপর কালো সুতো নিয়ে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে মাঝখান ঘর বরাবর দুইটা ঘর নিলাম এবং এরপর পরপর এভাবে পাঁচটা লাইন হবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর কমলা কালারের সুতো নিয়ে যে বাকি গ্যাপ ঘরগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।